সে সিরিয়ালে তিনি অভিনয় করছেন। আমি সরাসরি মাইক্রোফোন নিয়ে আমি তার কাছে চলে যাব, তার মুখে দু চারটি কথা শুনবো। শেফালি সরকার মহাশয় তিনি মাঝে উপস্থিত হয়েছেন, বিশিষ্ট সমাজকর্মী। আমি ওনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি, প্লিজ আপনি মঞ্চে চলে আসুন। শেফালি সরকার।
হ্যালো, নমস্কার, আমি অভিনেতা জয় এবং হার্টবিট অফ নেশন একটা এত সুন্দর উদ্যোগ নিয়েছে এবং এই এত সুন্দর উদ্যোগের শরিক হতে পেরে আমার খুবই ভালো লাগছে। দেখুন, আমরা সকলে জানি যদি আমরা যদি কোনো একটা কাজ করি এবং আমাদের মন ভালো না থাকে তাহলে সেই কাজটাকে আমরা পুরো মনোযোগ সহকারে করতে পারি না, ঠিক? এবং আমি মনে করি এই যে যে ছোট ছোট বাচ্চারা যাদের পাশে হার্টবিট অফ নেশন দাঁড়িয়ে আছে, তারাই হচ্ছে আমাদের পরের প্রজন্ম, তারাই হচ্ছে হার্ট অফ the nation. এবং হার্টকে সুস্থ রাখার যে উদ্যোগটি নিয়েছে, এই ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফুটে হাসি ফুটিয়ে তোলার যে উদ্যোগটি নিয়েছে হার্টবিট অফ নেশন, মানে নিজের নামটার উপযুক্ত মর্যাদা দিয়েছে হার্টবিট অফ নেশন। কারণ সত্যি হার্টটাকে সুস্থ রাখার এবং ভালো রাখার চেষ্টা করছে হার্টবিট অফ নেশন।
সামনে পড়েছে দাঁড়িয়ে।
তাই এত সুন্দর একটি উদ্যোগে এবং এই মঞ্চে দাঁড়াতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
কি ধরনের মেয়ে!
Thank you.